আমার এই দুঃখের কথা কার কাছে কই রে? আমার কারো সহে পড়ে না। এলাকায় সব মানুষের বিয়ে ওরা যেতেছে, আমার বিয়ের বয়স কি কম হইতেছে? আমার কথা কারোর খেয়াল পড়ে না। ওই যে বাতাসে বেশি বেশি আসতেছে বিয়ের গান। আল্লাহ আমার আর ভাল লাগে না আল্লাহ, আমার কি বিয়ের সাথে হবি না আল্লাহ? ওই কে বলে বিয়ের গান বাজাতেছে রে, আর আমার বিয়ে, এ দুঃখ কার কাছে কই? শালা এমন একটা বাপ পাছিলাম, শালা আর কি করবো? হইলো না গো, আমার বিয়ে হইলো না গো, আমার বিয়ে হইলো না।
কে রে বাবিস্তে, এই একলা একলা বসে থেকে এরম কি বিড়বিড় হরো?
হ, তুমি তো বীর বীর কথাই কইবে। তোমার তো বাবা বিয়ে হারা দিছে, বউলে সুখী আসাও। আমার জ্বালা তুমি যদি বুঝলানি তাহলে বীর বীর কথা কইলে নানি। আব্বা বিয়ে হারাইতেছে না, বিয়ের ওই বিয়ের গান আসতেছে, এই কথা শুনে কেমন ভালো থাকে।
ইস ইস রে বাইস্তে রে, এলাকায় সব পোলাবানের বিয়ে হইতে, খালি তোমার বিয়েই হইতেছে না।
ও আল্লাহ গো, ও আল্লাহ, কি শুনাইলে আল্লাহ গো, ও আল্লাহ, শুনছাও চাচা কইতেছে এরা গ্রামের সব ছেলে মেলে বিয়ে হইতেছে আল্লাহ, আমার বিয়ে হইতেছে না আল্লাহ। ওই যে সব বরিশা বাপ আল্লাহ, আমাকে সহে বললো না আল্লাহ, ও আল্লাহ।
হ্যাঁ বাইস্তে, কি আর করার, জানোই তো তোমার বাপ খুব কেটে, কি আর করার। ওই আমি একটা ব্যবস্থা করবো নে, তুমি ওই সলিমুদ্দিনের মেয়ে ওই অবিবাহিত আছে, ওই তোমার ছোট ভাই বাপরে নিয়ে ঘটক নিয়ে যাইও, আমি তাও এখানে কান্দাকান্দি করো না।
এতক্ষণ একটা মনের কথা কইছেন চাচা, আমার আর কেউ না আমার কথা ভাবলে আপনি তো ভাবছেন চাচা, কি যে একটু কষ্টে দিন কাটাতেছি, যার বউ নাই তার দুনিয়ায় কেউ নাই। আচ্ছা ঠিক আছে, বাবার কাছে তো কবে পারবো না নে, ছোট বাইরে কয়া ময়া চাচা যান আসবো না রাইতে।
আচ্ছা তাও কান্দাকাটি করো না।
আচ্ছা চাচা একটু খেয়াল রাখেন,
আচ্ছা আচ্ছা আমি দেখবো না, যাও কান্দাকাটি করো না।
যাই বাড়ির দিক যাই, ছোট ভাইকে আগে ধরি।
এ আমাদের বড় কুরমন বলত কোনে গেছে? এই কুরমনের লেগে আমারও বিয়ে হয় না, এই কুরমনও বিয়ে হয় না, আমারও ওর লেগে হয় না। না এই কুরমন একটু কিছু একটা করা লাগবে। এ কোনে গেল?
আমার বিয়ের সাথে কেউ দেখে না।
কে রে ফোন
তুই এ জায়গায় আসু,
তে আমি এই জায়গায় আসবো তো খুঁজতি কখন ধরা তুই কোনে রসু? তোর ভাত খা লাগবি না?
কিসের ভাত খাবো, কিসের ঘর সংসার, যার বউ নাই তার কেউ নাই। পাশে তো একটা তোর মতন কেরবন ভাই আর কেরবন বাপ, আমার দুঃখ কেউ বুঝ না। এত মতন করলাম বাবারে কয় একটা বিয়ে করা, একটা বিয়ে করে দে, তো ভাবি আসবিনি, ভাবির সাথে আইয়ে কি করবি, ঠাট্টা করবি, কতই না ভালো লাগলো নি। আমার দুঃখ কেউ বুঝ না। ওই দেখ বিয়ের গান বাজতেছে, এই গান শুনে কি আমার ভালো থাকে?
আচ্ছা আয় আয়, আব্বা কবনে।
কবিনি তো, কবিনি।
হ্যাঁ কবনে, চল। তাও কান্দা কাটি। হ্যাঁ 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 চল। আরে ভাই আসেন তো, অত টেনশন হয়ে লাভ আছে?
কে রে গেদা, তোরা থাকিস কোনে? সারাদিন তোগারে বিশ্রিয়ায় থাকিস কোনে?
ও যে এলা ওই চড়াই গেছিলাম,
ওই চড়াই থাকিস, গরুটোর ঘাস নাই, দেখ তো গরুটো না খায় কি অবস্থা।
ওই এলা উমরা গেছিলাম তো।
কি বীর বীর হরিস কে, কিছু কবু নাই ক?
আরে আব্বা কি বান কব, ও যে ভাই বলে করবি।
হ্যাঁ রে সর্বনাশ গেদা, কি করবি? হ্যাঁ কি করার কথা কোস?
ও যে ভাই বলে কাজ করবি।
কি কাজ? অত পেশা কুচা না করে ভাঙ্গে চুরিয়া কত গেদা?
আমাদের ছোট থাকতে মা মরিয়া গেছে, আমাদের বাড়ির জাইরদার মানুষ নাই, আমাদের রান্দার মানুষ নাই, তাহলে বোঝেন না হের লেগে ভাই করবি।
আরে গেদা খালি কোষ করবি করবি, কি করবি এলা ভাঙ্গে কত গেদা? হ্যাঁ
আরে আব্বা ও ভাই বিয়ে করবি।
হায় আল্লাহ সর্বনাশ কোষ কি, এই তো আমার জমি জমাগুনি সব খুঁটে খাওয়ার জান্দা হরছু তোরা। তোকার এ বুদ্ধি দিছে কেন যে তোকার এই অল্প বয়সে ছাওকালে বিয়ে করা লাগবি? হ্যাঁ এ বুদ্ধি দিছে কেন তোকারে?
উচিত কথা কষে আর তোমার ইয়া কাছে বেশি দিয়ে কথা না।
না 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 না, এটা উচিত কথা হয় নাই।
হ্যাঁ উচিত কথা হয় নাই।
আমার সম্পত্তির প্রতি লোভ পড়ে গেছে তোকারে, আমার গোলা এলা সাইডে দান দেখছু আর তোকারে বিয়ের স্বাদ ফুটে গেছে না?
তুমি বিয়ে করছিলে না?
হ্যাঁ করছিলাম ঠিক আছে, তখন ফ্যান খাওয়া রাখছি, এখন ধন সম্পদ এই আছে, ওই একটা মহিলা আসবি আমার বাড়ি, ঠিক আছে, আর ওই বসে বসে খাবি। তোকার মতো ছাওয়াল আমার লাগবি লাই, তোকার এই কানা বুদ্ধি দিছে কেন বিয়ে করা লাগবি? যা যা তোকার বাড়ি থেকে নামা, নামা, যা নাম নাম বাড়ির থেকে যা, ঠিক আছে, তোকার মতো ছাওয়াল আমার লাগবি লাই, যা, ঠিক আছে।
তোমার উচিত কথা কষে আর তোমার ভেজে গেছে না? আমি আজকে দিনের ভিতরে বলে আসবো, তোমার দেখা দেবো। তোমার বাবার সম্পত্তি যদি তোমার হয়, আমার বাবার সম্পত্তি আমার অভিনয় কে?
না তুই আমরা আমার সম্পত্তির মধ্যে হাত দিস না রে, হায় আরে সর্বনাশ রে, আমার সম্পত্তির লোভ পড়ে গেছে এগার রে।
আমি আজকে দিনের ভিতরে বলি আসবো।
হ্যাঁ আমার সম্পত্তির প্রতি লোভ পড়ে গেছে। হ্যাঁ হায় রে দুনিয়া রে, হায় রে সম্পত্তি, এই সম্পত্তি আজকে আমি গরিব লাসার সবগুলি দিয়ে দেবো, যেহেতু এই সম্পত্তি লেই এত দণ্ড এত খেসাত, আজকে আমি গরিব মাইসের সব সম্পত্তি দিয়ে দেবো।